বিগ সাইজ বানারের চুলা নিয়ে আসছি আজকে ভাই। এটা হচ্ছে কাস্ট আয়রন বানার, উপরে ন্যানো কোটিং করা আছে।
আচ্ছা,
এটাতে আপনার 30 বছরের যে জং মরিচ আর আশের গ্যারান্টি আছে।
হ্যাঁ, 30।
বানারটা হচ্ছে আপনার 5 লেয়ারের, এই যে 1 2 3 4 5, 5টা লেয়ার দিয়ে আপনার আগুনটা বের হবে। সম্পূর্ণ কিন্তু অটো, আপনি প্রত্যেক ক্লিকের সাথে সাথে আপনার আগুন জ্বলবে, কিন্তু কোনো ক্লিক মিস হবে না।
আচ্ছা
এই যে আপনার পোর্টেবল সাইজের, আপনি চাইলে এটা যেখানে নিয়ে বসাবেন সেখানেই রান্না, নিয়ে বসাবেন আর রান্না।
আচ্ছা। দর্শক, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের সাথে আছে রাশেদ ভাই। রাশেদ ভাই কি নিয়ে দাঁড়িয়ে আছেন?
ভাই আজকে যেটা নিয়ে দাঁড়িয়ে আছি ভাই, যেটা দেখলে আর কি কি বলবো ভাই, হোটেল কিং চুলা নিয়ে আসছে আজকে ভাই।
হ্যাঁ, Hotel king.
Hotel king চুলা, যেটা কিনা আপনার বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, চাইলে ওই যে আপনার ডেকোরেটর কাজ করে যারা তারাও ইউজ করতে পারবে, চাইলে এটা মসজিদ মাদ্রাসায়ও আপনার ইউজ করতে পারবেন অনায়াসে। এটা হচ্ছে হোটেল কিং বিগ সাইজ বানারের চুলা নিয়ে আসছে আজকে ভাই।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কাস্ট আয়রন বানার, উপরে ন্যানো কোটিং করা আছে।
আচ্ছা,
এটাতে আপনার 30 বছরের যে জং মরিচ আর আশের গ্যারান্টি আছে, 30 বছর গ্যারান্টি আছে।
হ্যাঁ, 30 বছরের।
যদি এটা নেওয়ার পরে থেকে 30 বছরের মধ্যে জং মরিচ আর আশ পরে হোলসেল বাজারে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে নতুন আরেকটি দিব, ঠিক আছে।
আচ্ছা
এছাড়া যে বানারটা আছে এটা একটু দেখা দিবেন ভিউয়ারদেরকে। বানারটা হচ্ছে আপনার 5 লেয়ারের, এই যে 1 2 3 4 5, 5টা লেয়ার দিয়ে আপনার আগুনটা বের হবে। আগুনের ফ্লোটা আসবে 100%, যেটা নীল আগুন ওই আগুনটা পাবেন, এক ফোঁটা কালি কিন্তু এই চুলাতে উঠবে না কিন্তু। এছাড়া কথা হচ্ছে ভাই, আগে যে চুলাগুলো ছিল ওটা আপনার ফায়ারিং করে জ্বালানো লাগতো, ম্যাচের কাঠ দিয়ে জ্বালানো লাগতো, আগুন দিয়ে জ্বালানো লাগতো, কিন্তু আজকে যেটা নিয়ে আসছি সম্পূর্ণ কিন্তু অটো, আপনি প্রত্যেক ক্লিকের সাথে সাথে আপনার আগুন জ্বলবে, কিন্তু কোনো ক্লিক মিস হবে না, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া কেউ যদি চায় যে লাইনের গ্যাসে বাসা বাড়িতে ইউজ করবে, সেক্ষেত্রে লাইনের গ্যাসে ইউজ করতে পারবে, বোতল গ্যাসে ইউজ করতে পারবে। এছাড়া হচ্ছে আপনার দেখা যায় যে রাস্তার পাশে অনেকেই ফুড গ্রেডের বিজনেস করে থাকি, ঠিক আছে। এখন রমজান মাসেও দেখা যায় অনেকে ভাজা করার বিজনেসটা করি, রাস্তার পাশে আলুর চপ, বেগুনি, তেজে তেজে এগুলো বিজনেস করি। সেক্ষেত্রে আপনারা ওইখানে বিজনেস পারপাসে এটা কাজে লাগাতে পারবেন, একবারে ইজি, আপনার পোর্টেবল সাইজের।
হ্যাঁ,
আপনি চাইলে এটা যেখানে নিয়ে বসাবেন সেখানেই রান্না, নিয়ে বসাবেন আর রান্না হবে, ঠিক আছে।
আচ্ছা,
যে কোনো কাজের জন্য এটা নিতে পারবেন। এছাড়া হচ্ছে বাবুল সিরা ডেকোরেটর কাজ করে যারা, তারা চাইলে এই চুলাটা নিয়ে আপনার বিজনেস করতে পারে, বিয়ে বাড়িতে বা আপনার জন্মদিনের পার্টিতে, আকিকাতে, যে কোনো কিছুতে ভাড়া দিয়ে আপনার এটা বিজনেস করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই চুলাটা সুন্দর একটা চুলা এবং আগুনের ফ্লোটা এরকম সুন্দর আসবে যাতে রান্নাটা খুবই দ্রুত হবে। এটার মধ্যে আপনি আনলিমিটেড ওয়েট দিতে পারবেন, বিয়ে বাড়িতে, জন্মদিনের অনুষ্ঠানে, আকিকাতে, তারপর হচ্ছে আপনার ওয়াজ মাহফিলে, যে কোনো জায়গায় আপনার রান্নাবাড়ি হয়, সেই রান্নাবাড়ির কাজগুলা এটার মধ্যে আপনি অনায়াসে করতে পারবেন। এটার মধ্যে দেখেন ওয়েট নিতে পারে, আমার ওয়েট আছে মিনিমাম 60 কেজি থেকে 65 কেজি। এই ওয়েটটা আপনার এটার উপর দিলে দেখেন এক ফোঁটা কিছু হবে না, ঠিক আছে।
আচ্ছা,
এটা 100% আপনার এখানে সেফটি আছে কিন্তু।
কত কেজি লোড নিতে পারবে এটা?
জি কত বেশি এটার মধ্যে আনলিমিটেড লোড নেবে, 100 কেজি প্লাস লোড নিতে পারবে এটার মধ্যে।
আনলিমিটেড, 100 কেজির উপরে।
এছাড়া হচ্ছে কি ভাই জানেন, আগে যে চুলাগুলো ছিল ওইগুলোর সাথে দেখা যায় এখানে আগুন জ্বলবে, এখানে আপনার নবটা ছিল পাশেই, কিন্তু এটা কিন্তু এক হাত দূরে কিন্তু এটা নবটা, সেক্ষেত্রে সম্পূর্ণ সেফটি, এটার কোনো ব্যাকফায়ার করার কোনো ভয় নেই, বা আগুনটা এখানে আসার কোনো ভয় নেই, বা এই যে যেখানে তারটা থাকবে এই একটা পাইপটা থাকবে, এখানেও আগুনটা ব্যাকফায়ার করার কোনো ভয় নেই, ঠিক আছে।
হুম, হ্যাঁ, গ্যাসের যেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সম্পূর্ণ রিস্ক মুক্ত, হেভি চুলা।
আচ্ছা, মানে বার্নারের থেকেও একটা দূরত্বে আছে, মানে এটা।
হ্যাঁ, আর এই বানারটা কিন্তু সম্পূর্ণ কাস্ট আয়রন বানার, ঠিক আছে।
আর আচ্ছা,
আর এটা বডিটা হচ্ছে আপনার, একটু বডিটাকে দেখা দিন, বডিটার উপরে ন্যানো কোটিং করা, এটার উপরে ভাতের মাঠ টাক বা যা কিছু পানি টানি যা কিছু লাগুক, জং মরিচা হ্রাস পড়ার কোনো ভয় নেই।
জং ধরবে না।
কিন্তু এই শীটটা আপনার দেখা যায় সাধারণত আপনার জাহাজে, ট্রলারে, তারপর হচ্ছে আপনার দেখা যায় বিভিন্ন শিপে টিপে ইউজ করা হয়। সেই শিপ দ্বারাই আজকে এটা তৈরি করে নিয়ে আসছে miyako কোম্পানি, ঠিক আছে। এটা সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটা সেখান থেকে নিতে পারবেন, সেক্ষেত্রে দোকানে আসা লাগবে না। আর ঢাকার মধ্যে যারা আছেন আমি অবশ্যই বলবো যে দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন এটা চাইলে, ঠিক আছে। আজকে এটা রেট এরকম একটা রেট থাকবে, ধামাকা অফার থাকবে। আবার কেউ যদি চায় যে শুধু বানারটা লাগবে, আপনার ফ্রেমটা লাগবে না, সেক্ষেত্রে বানারটাও নিতে পারবে, ফ্রেমটা নেওয়া লাগবে না। আর কি ফ্রেমটা নিয়ে আসছি আপনার ওই যে কাজটাকে সহজ করার জন্য। অনেকে দেখা যায় যে কি আগে বানারটা ছিল, বানারটা নিলে আলাদা আলাদা করে ফ্রেমটা বানাতে আপনার 3000, 3500, 4000, 5000 টাকা লেগে যেত।
হ্যাঁ হ্যাঁ
সেই জন্য আজকে একবারে ফ্রেম সহ বানার নিয়ে আসছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
একবারে রিজনেবল দামে কিনতে পারবেন। এছাড়া যদি কারো শুধু বানার লাগে বানারটাও নিতে পারবেন। আজকে আমরা price টা সম্পর্কে বলে দিব। price টা হচ্ছে মাত্র রেগুলার price 10,500 টাকা। আজকে ধামাকা অফার দিয়ে মাত্র রমজান মাস উপলক্ষে 8,500 টাকা হলে সারা বাংলাদেশে এই চুলাটা নিতে পারবেন। এছাড়া যদি কেউ চান যে আমার শুধু ফ্রেম লাগবে, সেক্ষেত্রে ফ্রেমের দামটা হচ্ছে মাত্র 4,999 টাকা হলে ফ্রেমটা নিতে পারবেন। আর পুরো ফ্রেম এই চুলাটা ইয়া সহ নিতে গেলে, বানার সহ চুলা নিতে গেলে আপনি মাত্র 8,500 টাকা হলে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
আচ্ছা, ফ্রেম যদি 4900 টাকা হয়, হ্যাঁ, ও সরি, বানারটা না, ফ্রেম না,
এই যে শুধু বানারটা আর কি, সরি, শুধু বানারটা আপনি নিতে 4,999 টাকা হলে শুধু বানারটা নিতে পারবেন।
এটা কিন্তু শুধু বানারটা। হ্যাঁ, শুধু বানারটা।
হ্যাঁ, শুধু বানারটা। আর এছাড়া যদি আপনি চান যে ফুল কমপ্লিট সেট নেবেন, তাহলে মাত্র 8,500 টাকা হলে ফুল কমপ্লিট সেট নিতে পারবেন। এটা সম্পূর্ণ কিন্তু অটো, এটার 5 বছরের থাকবে free service warranty, free of কস্টে থাকবে সার্ভিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যে ঢাকা সহ সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আপনি সার্ভিসটা করাতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর আজকে আছি আমরা হোলসেল বাজারে, হোলসেল দামটাই আজকে বলে দিলাম, মাত্র 8,500 টাকা হলে সারা বাংলাদেশ থেকে এই চুলাটা আপনারা ক্রয় করতে পারবেন, ঠিক আছে। যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই আমাদের বিকাশ নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। নাম, ঠিকানা, ফোন নম্বর ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। এবারে বাকি টাকাটা দিবেন প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বাকি টাকাটা পে করতে পারবেন। এছাড়া যদি কেউ চান যে ফুল টাকা পে করে আপনার নিশ্চিন্তে প্রোডাক্টটা নেবেন, তাও নিতে পারবেন। ফুল টাকাটা বিকাশের মাধ্যমে বা ব্যাংকে লেনদেন করতে পারবেন বা ক্রেডিট কার্ডে লেনদেন করতে পারবেন। লেনদেন করলে আপনার বাসা থেকে শুধু প্রোডাক্টটা দিয়ে আসবে, বাসা থেকে নো কস্টের প্রোডাক্টটা দিয়ে আসবে শুধু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাইম ভাই, আল্লাহ হাফেজ।
ওকে। তো দর্শক, অবশ্যই অবশ্যই চমৎকার প্রোডাক্টটি আপনারা নিতে পারেন। এটা কিন্তু বিজনেস পারপাসও আপনারা ইউজ করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখাবো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।